আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ, অনেক ভালো। পড়াশোনা কেমন চলে? জি স্যার, ভালো। এটা বলে ক্লাস শুরু করলাম। স্যার আমার দিকে বারবার ফলো করছিল যে আমার ক্লাসের দিকে কোনো মনই নেই। ক্লাস শেষে স্যার আমাকে থাকতে বললেন। স্যার এসে বলল, তোমাকে তো অনেক চিন্তিত মনে হচ্ছে, ক্লাসে দেখলাম তোমার কোনো মনই ছিল না। না স্যার, আমি ঠিক আছি, কোনো সমস্যা নেই। স্যার, দেখো, তুমি আমার ছাত্র এবং ছেলের বয়সী, আমি তোমাদেরকে সন্তানের মতো দেখি, আমার কাছে কিছু লুকাবে না, কি সমস্যা বলো আমাকে। স্যার বারবার আমাকে ফোর্স করছিল, তাই স্যারকে সব কিছু খুলে বললাম। স্যার সব কিছু শুনে বললেন, এটা তোমার দোষ নয়, এটা বয়সের দোষ। যখন তোমার বয়স 16 থেকে 25 বছরের মধ্যে হবে, তখন তোমার কাছে দুইটি রাস্তা থাকবে। প্রথম রাস্তা লাভ কিংবা ভালোবাসা, দ্বিতীয় রাস্তা কেরিয়ার। এই দুইটি রাস্তা অনেক গুরুত্বপূর্ণ হয়। বেশিরভাগ মানুষ এই প্রথম রাস্তায় বেছে নেয়, ভালোবাসার রাস্তা। ভুল করার সাথে সাথে কেরিয়ার বানানোর চিন্তাও ভুলে যায়। তাদের তখন গিয়ে মনে পড়ে যখন তার হাতে সময় শেষ হয়ে যায়, তাদের প্রেমও তাদের থেকে দূরে চলে যেতে থাকে। তার কাছে না আছে ভালো কেরিয়ার, না আছে প্রেম, না থাকে ভালোবাসা। তখন তার কাছে আর কিছুই বাকি থাকে না। বাসার লোকও প্রেশার দিতে থাকে, উল্টাপাল্টা কথা শোনাতে থাকে। তখন মানুষ ভুল পথের দিকে চলে যায়। কিছু মানুষ তো প্রেমে ধোঁকা খেয়ে নিজের জীবনও শেষ করে দেয়। দেখো, প্রেম করা কোনো খারাপ কিছু না, কিন্তু এটাও মনে রাখতে হবে শুধু প্রেম প্রেম করলে কারো পেট ভরবে না। যদি জীবনে কিছু করতে না পারো, তবে কি করে তোমার জীবনসাথীকে ভালো কিছু কিভাবে দিবে? তাই বলি, সব চিন্তা মাথা থেকে বাদ দাও, তাকে গিয়ে বলো এখন আমাদের পড়াশোনা ও কেরিয়ার তৈরি করার সময়। তুমি তোমার মতো কেরিয়ার বানাও, আমি আমার মতো বানাই। আমার দিক দিয়ে আমি 100% ঠিক আছি, তুমিও থাকবে। উপরওয়ালা চাইলে আমাদের মিলন হবে। আমি গিয়ে তাকে সব কিছু এভাবেই বললাম। সে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে আমাকে বলল, যদি তোমার সাথেও এমনটা ঘটে, যদি তোমার প্রেমের উপর ভরসা থাকে, তার সাথে জীবন চালাতে চাও, আগে নিজের পায়ে দাঁড়াতে শেখো।
ঠিক আছে বন্ধু।
তুমি তোমার অবস্থাকে এমন পজিশনে নিয়ে আসো যাতে তোমার জীবনসাথীকে ভালো কিছু দিতে পারো, যাতে কারোর জন্য প্রস্তাব নিয়ে গেলে রিজেক্ট করতে 10 বার চিন্তা ভাবনা করতে হয়। দোস্ত, এখন তুমি কেরিয়ার তৈরি করতে পারলে ভবিষ্যতে ভালো জীবন সঙ্গীর সাথে সাথে তোমার জীবনও ভালোভাবে চলবে, তোমার মা বাবাও খুশি হবে, তোমার কাছে টাকার কোনো কমতিই থাকবে না, তার সাথে সকলেই তোমাকে সম্মান করবে। আর যদি এখন তুমি প্রেম প্রেম করবে, ভবিষ্যতে না কেউ তোমাকে সম্মান করবে, না টাকা পয়সা হবে, না সেই প্রেম থাকবে যার জন্য তুমি সব কিছু বাদ দিয়ে তার পিছনে ঘুর ঘুর করেছো। সত্য তো এটা, সামনে 25 বছরের মধ্যে তোমাকে কাঁদতে হবে। সত্য তো এটা, তোমার কপাল তোমার নিজের হাত দিয়ে খারাপ করেছো। যখন তোমার কেরিয়ার তৈরি করার সময় এসেছিল তখন তুমি মজা মারছিলে। তোমার ভুলের দোষ কাউকেই তুমি দিতে পারবে না। দোস্ত, তুমি যা কিছু চাও সব কিছুই মিলতে পারে, আগে নিজের পায়ে দাঁড়াতে হবে। তোমার কেরিয়ার বানিয়ে ফেলো, যাকে তুমি চাও তাকেও একটি ভালো কেরিয়ার করার জন্য মোটিভেট করো। তোমার প্রেম তোমার কেরিয়ারকে ব্যালেন্স করে চলো। জীবনে একটি জিনিসের উপর অন্ধ হয়ে যেও না, ভুল পথে আটকে না থেকে ভালো পথের দিকে হাঁটো। এমন জবে আটকে আছে এমনও অনেক লোক যা তার পছন্দ নয়, যার জন্য বড় অপরচুনিটি, পজিটিভিটি আর খুশি, এই তিনটা কম্প্রোমাইজ করে চলতে হয়। যদি তোমার সাথে এমন হয় তাহলে তুমি একলা না দোস্ত। যখন তোমার কোনো গান বা মুভি পছন্দ হয় না তখন তুমি কি করো? রিমোট দিয়ে চ্যানেলকে চেঞ্জ করে দাও, তোমার পছন্দ মতো দিয়ে নাও। এমনই কিছু পরিবর্তন তোমার কেরিয়ার সাথে আনতে পারো। কিন্তু তুমি বিশ্বাস করবে কি না এটাই সত্য, কারণ কেরিয়ার is most important. কিছু লোক বলে আগে জীবনসাথী পরে কেরিয়ার ইম্পর্টেন্স। তাকে এটা বলতে চাই, প্রেম একটি অ্যাট্রাকশন মাত্র। যদি তোমার প্রেম সত্য হয় তাহলে তুমি যে কোনো পরিস্থিতিতেই মোকাবেলা করতে পারো, যে কোনো স্বপ্নকে পূরণ করতে পারো। তোমার প্রেমের উপর এতটাই ভরসা, তাহলে তোমার প্রেমের শক্তি দিয়ে তোমার জীবনকে সাকসেস করার জন্য লাগিয়ে দাও, যাতে কাল তোমার কোনো ধরনের আফসোস না হয়। নিজেকে ওয়াদা করো, প্রেম, কেরিয়ার, পরিবার সব কিছু একসাথে সিলেক্ট করব। নিজের মধ্যে এমন ক্ষমতা আছে যে সব কিছু এমনভাবে ব্যালেন্স করে চলবো যাতে কারো কোনো কষ্ট না হয়। তাইলে তুমি সব কিছুই সম্ভব। Everything is possible for you, everything is possible for me. চাইলে তুমি সব কিছুই সম্ভব যদি তুমি চাও।